বিরতির পর স্বাগত। গন্ডাছড়ায় ঘটে যাওয়া সেই ঘটনার পর ইতিমধ্যে কিন্তু প্রশাসন এই বিষয়গুলিকে একেবারে গুরুত্ব সহকারে দেখছে। বিশেষ করে গন্ডাছড়ায় নিরাপত্তা থেকে শুরু করে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে কিভাবে সাহায্য করা যায় সেই বিষয়গুলি নিয়ে কিন্তু এবার নয়া রিপোর্ট তৈরি করা হয়েছে এবং সেই রিপোর্টের পর নয়া বিজ্ঞপ্তি জারি করা হয়েছে রাজ্য প্রশাসনের পক্ষ থেকে, যেখানে গন্ডাছড়ায় মৃত পরমেশ্বর রিয়াংয়ের পরিবারকে এবার ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা করলো রাজ্য সরকার। মৃতের পরিবারকে ছ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেবে রাজ্য সরকার। অন্যদিকে ক্ষতিগ্রস্ত একশো পঁয়ষট্টি জনকে ক্ষতিপূরণ দিতে এক কোটি চুয়ান্ন লক্ষ টাকা বরাদ্দ করলো রাজ্য সরকার। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, ঠিক কি জানতে পারছো?
হয়ে ওঠে গন্ডাছড়া এবং যে গন্ডাছড়াতে এক প্রকার বলা যায় এক ভবঘুরেকে বাঁচাতে গিয়ে আক্রান্ত হয়েছিল প্রাথমিকভাবে পরমেশ্বর রিয়াং নামের একুশ বছরের যুবক এবং গত নয় জুলাই আহ গন্ডাছড়ার মহকুমার এই ঘটনা ঘটলেও গত শুক্রবার দিন ওই পরমেশ্বর রিয়াং এর মৃত্যু ঘটে এবং তার মৃত্যুকে কেন্দ্র করে এক প্রকার উত্তপ্ত হয়ে ওঠে সামগ্রিকভাবে গন্ডাছড়া। আর এই ঘটনার রেশ একেবারে গড়াই বাজার এলাকা থেকে শুরু করে সমগ্র ধলাই জেলাতেই এই ঘটনার রেশ বা আছড়ে পড়ে তার উত্তাপ। সেই জায়গায় দাঁড়িয়ে বেশ কিছু ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়, বেশ কিছু বাড়ি ঘরে আগুন ধরিয়ে দেওয়া হয়, ভেঙে চুরমার করা হয়, এমনই অভিযোগ উঠতে থাকে গন্ডাছড়া থেকে। তবে দেখো এখন পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক রয়েছে। প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা দফায় দফায় বৈঠক করছেন গন্ডাছড়াকে নিয়ে এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে সাহায্য সহযোগিতা করা হবে সেই আশ্বাসও দেওয়া হয়েছিল ইতিমধ্যেই ধলাইয়ের জেলা শাসকের তরফ থেকে। সেই মোতাবেক গতকালকে রাত্রে ধলাইয়ের জেলা শাসকের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে যে এবার ক্ষতিগ্রস্তদের সাহায্যের জন্য রাজ্য সরকার এগিয়ে এসেছে। বিশেষ করে গন্ডাতুইসা মহকুমার যে ঘটনা সেটা সম্পূর্ণ অনভিপ্রেত এবং ঘটনায় যারা ক্ষতিগ্রস্ত তাদেরকে রাজ্য সরকার আর্থিক সহায়তা করবে। পরিস্থিতি দ্রুত স্বাভাবিক হচ্ছে এবং করার চেষ্টা চালানো হচ্ছে। দেখো ইতিমধ্যেই মৃত পরমেশ্বর রিয়াং এর পিতা আহ খড়গরাম রিয়াংকে ছ লক্ষ টাকার আর্থিক সহায়তার অনুমোদন দেওয়া হয়েছে রাজ্য সরকারের থেকে। পাশাপাশি এই ঘটনায় যেটা বলছিলাম, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যে সমস্ত দোকান বাড়ি ঘর ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছিল, সেই সমস্ত ক্ষেত্রে হিসেব নিকেশ করে জানা গেছে যে প্রায় একশো পঁয়ষট্টিটি ক্ষতিগ্রস্ত পরিবার রয়েছে, যাদের হয়তো কোথাও দোকান পুড়িয়ে দেওয়া হয়েছে, কোথাও হয়তো বাড়ি ঘরে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। সেই সমস্ত একশো পঁয়ষট্টি জন পরিবারকে এবার রাজ্য সরকার এক কোটি চুয়ান্ন লক্ষ টাকা আর্থিক সহায়তা বরাদ্দ করতে চলেছে বলেই জানানো হয়েছে। ইতিমধ্যে এই যে তারা যে দেবে টাকা বা এই যে এক কোটি চুয়ান্ন লক্ষ টাকা বরাদ্দ করা হবে সেটা হতে হতে ধরো এখনো বেশ কয়েকদিন সময় লেগে যাবে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে প্রাথমিকভাবে যে ক্ষতিটা হয়েছে তা পূরণের জন্য অন্তর্বর্তীকালীন যে সহায়তা সেটাও দেওয়া হচ্ছে, আর সেটা দেওয়া হবে জেলা প্রশাসনের পক্ষ থেকে। ইতিমধ্যে জেলা প্রশাসনের পক্ষ থেকে ক্ষতিগ্রস্তদের পঁচিশ হাজার টাকা করে দেওয়া হচ্ছে বলে খবর। তবে ক্ষতিগ্রস্ত ঘরবাড়ি, দোকানপাট, অন্যান্য যাদের সম্পত্তি ক্ষতি হয়েছে সেগুলি নিরূপণের চেষ্টা চলছে। অতি দ্রুতভাবে আর্থিক সহায়তা দেওয়া হবে এবং অনেকেই রয়েছে যারা ত্রাণ শিবিরে এই মুহূর্তে আশ্রিত, সেই সমস্ত ত্রাণ শিবিরে যারা আশ্রিতরা রয়েছে তাদেরকে প্রয়োজনীয় সুবিধা প্রদান করা হচ্ছে। তাদেরকে নিত্য প্রয়োজনীয় খাবার দাবার থেকে শুরু করে স্বাস্থ্য পরিষেবা পর্যন্ত দেওয়া হচ্ছে। শিবিরের ব্যবস্থা করা হয়েছে আলাদা করে স্বাস্থ্য শিবির, যারা এই সময় ত্রাণ শিবিরে আশ্রিত তারা যাতে কোনো অংশে কোনো ভাবে অবহেলিত না হয় তার জন্যই এই বিশেষ ব্যবস্থা করা হয়েছে। ধলাইয়ের জেলা শাসক এবং পুলিশ সুপার গন্ডাতৈশা পরিদর্শন করেছেন গতকালকে দিনভর। আজকের সকাল থেকে যে খবর উঠে আসছে তাতে করে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে যে দোকানপাট, হাটবাজার স্বাভাবিকভাবে যাতে মানুষ খোলে এবং স্বাভাবিক ছন্দ যাতে ফিরে আসে, দ্রুত যাতে পরিস্থিতি স্বাভাবিক হয় সেদিকে তারা নজর রাখছে। অন্যদিকে সর্বক্ষণ পুলিশি পহরা এই মুহূর্তে রয়েছে গন্ডাতৈশা বাজারে, সে কথাই কিন্তু ধলাইয়ের জেলা শাসক সাজু ওয়াইদ এ জানিয়েছে। আহ অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ ক্ষতিগ্রস্তদের সাহায্য দেওয়া হবে সে কথা কিন্তু আগেই আশ্বস্ত করেছিল রাজ্য সরকার। সেই মোতাবেক গন্ডাছড়ায় মৃত পরমেশ্বর রিয়াংয়ের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া হবে ছ লক্ষ টাকা। এছাড়া একশো পঁয়ষট্টি জনকেও ক্ষতিপূরণ দিতে এক কোটি চুয়ান্ন লক্ষ টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার, যা একটি বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।